Happy Diwali.
मेरे तुम्हारे सबके लिए হ্যাপি দিওয়ালি।
Loparghorkonna নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগে তোমরা দেখতে পাবে কিভাবে এই দিওয়ালিতে আমি আমার ঘরকে ডেকোরেশন করেছি, আমার বেডরুম ডেকোরেশন করেছি, লাইট লাগিয়েছি, যা যা করেছি সবটাই তোমরা দেখতে পাবে। এই দিওয়ালি হচ্ছে আলোর উৎসব। আগের বছরেই না ওই স্টার লাইট কিনেছিলাম, এবছর আর নতুন করে কিছু কিনিনি। আর আগের আগের রবিবারে গেছিলাম চাঁদনিতে এবং সেখান থেকে তো সারা বাড়িতে লাইট লাগিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেছো। এবং এক সপ্তাহ ধরে সেই লাইটই জ্বলছে কিন্তু বাইরে। আর এই বারান্দার এই জায়গাটাও তো পরিষ্কার করেছি। এবার এই এক্সটেনশান কর্ড দিয়ে এই স্টার লাইটগুলো জ্বালিয়ে দেবো। এইবারে ডাইনিং টেবিলের ওপরটা সাজিয়ে ফেলার পালা। দেখো এই যে কাচের বাটিটায় সুন্দর জল রেখে তার মধ্যে কিন্তু ফুলের পাপড়িগুলো, এইগুলো কিন্তু দোপাটি ফুলের পাপড়ি, আর তার সাথে রয়েছে কিছু গাঁদা ফুল। আর একটা ফ্লোটিং ক্যান্ডেলও কিনে নিয়েছি, এটা কিন্তু এবার এর মধ্যে সাজিয়ে দেবো। খুব সিম্পল অথচ অথচ কি সুন্দর লাগে না এগুলো। আর রুম ডেকোরেশন বলতে পারো বা যে কোনো ইয়েতে কিন্তু এরকম একটা বোলের মধ্যে, সে কাচের হতে পারে বা হয়তো তোমাদের যদি ঘরে কাঁসা পেতলের কোনো বাসন থাকে তার উপরেও কিন্তু এইভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা যায়। আমিও সাজিয়ে ফেললাম এইভাবে। দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? আর এবার দেখো আমার ডাইনিং টেবিলের ওপরটা কেমন লাগছে, কমেন্টে জানিও কিন্তু কেমন তোমাদের লাগছে।
এবছর কিন্তু একদমই বেশি কিছু পয়সা কিন্তু খরচ করিনি, মাত্র তিনশো টাকার মধ্যে খরচ করেই কিন্তু ঘরটাকে সাজিয়ে ফেলেছি। আর এই যে যা ছিল বেশিরভাগটাই আগের বছরের জিনিস, পুরনো জিনিস কি ফেলে না দিয়ে এইভাবে ঘর তোমরা কিন্তু খুব সুন্দরভাবেই সাজাতে পারো। আর এই যে দুটো ঘন্টার মতন যেগুলো রয়েছে এগুলো সিলভার কালারের পেয়েছিলাম, গোল্ডেনটা পাইনি, তাই এই রকমই দুটো কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এই হলুদ যে ফুলের স্টিক, এই যে এই স্টিকগুলো, এগুলো কিন্তু ছিল, মালাগুলো ছিল কিন্তু আগের বছরের, সেইগুলো দিয়েই এই ছেলের ঘরের এই পর্দার এই আশেপাশেটা গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর মিশো থেকে কিনেছিলাম আমার বেডরুমের জন্য ওই লাল লাল রঙের ওই লেস দেওয়া পর্দা, ফ্যান্সি যে পর্দাগুলো পাওয়া যায়। তা এই দেখো কি সুন্দর লাগছে না জানলাটা। আর বাইরে তো লাইট লাগানো রয়েছে, লাইটগুলো বাইরের আলোগুলোও জ্বলছে, আর ঘরের ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে, একটা অন্যরকম ভাইবস তৈরি হয়েছে। আর এই দেখো এবার চলে আসি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এইভাবেই সাজিয়ে নিয়েছি। এবারে এই দিওয়ালির এই ঠাকুর ঘরের এই কোনাটায় না সুন্দর করে এই ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর তার উপরে দেব প্রদীপগুলো জ্বালাবো। দিওয়ালি মানেই হচ্ছে আলোর উৎসব, প্রদীপ তো জ্বালাতেই হবে এবং তার সাথে কিছু ডেকোরেশন তো করতেই হবে। এইভাবে ঘরের প্রতিটা কোণা কিন্তু সেজে উঠেছে দিওয়ালি বা কালী পুজোর সাজে। এরপরেই হচ্ছে কালী পুজোর আসল মজা, বাজি ফাটানো। এই ঠাকুর ঘর গুছিয়ে সন্ধে দেখিয়ে তারপরে চলে এসেছিলাম ছাদে। আর নিচে আমাদের ওই বাচ্চাগুলোও রয়েছে, ওই যে ওরা ভাড়া থাকে আমাদের নিচের তলায়। সব বাচ্চাগুলোর সাথে আনন্দ করে বেশ ওরা বাজি ফাটাচ্ছিলো, আমরা দেখছিলাম বসে বসে। আর ফানুস তো ওড়ালাম, সব মিলিয়ে সন্ধ্যেটা জাস্ট ফাটাফাটি জমে গেল।
খোল ওটা, আর একটু কাছে আসতে। হ্যাঁ
তারপরে গেছিলাম পাড়ার প্যান্ডেলে কালী পুজো দেখতে।
হ্যাঁ, ওখানে উড়ে যায়। দেখো এই ছড়ি লোক গ্যাস মারাই উড়ে যায়। বৌদি ভিডিও করছে?
হুম।
আমি ক্যামেরা করে করছি, ভিডিওটা আমাকে পাঠাবেন।
আচ্ছা।
বাবা,
আরে তুম লোগ সামনে আও।
আপনা আপনা কাম করো, ও সব ছোড়ো।
এই এই এই, এই, যা, এখনো গ্যাস হয়নি।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বেজে গেছে। পুজো কিন্তু পাড়ার পুজো দেখে আর বেশি রাত করলাম না, এরপরে বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই ব্লগ। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার চ্যানেলটাকে দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলে আসছি খুব শিগগিরই ভাইফোঁটার পর্ব নিয়ে। তাহলে আজ এইটুকুই, আবার দেখা হবে, চলো টাটা।